আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি ভাই।
আচ্ছা, কি নাম আপনার?
মেঘলা।
আচ্ছা, তো মেঘলা বনে যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন কি কারণে বলবেন?
একটা মনের মানুষের জন্য আসছে ভাই।
আচ্ছা, তো বোন আপনি কি বিয়ে শাদী হয়নি?
না, বিয়া
আচ্ছা, তো কেন হয়নি?
হইনি ভাই, অনেক গরিব মানুষ ভাই, অসহায়ের জন্য।
আচ্ছা, বাবা কি করে?
বাবা নেই।
আচ্ছা, মা কি করে?
আম্মু বাসা বাড়িতে কাজ করে।
আচ্ছা, কয় ভাই বোন?
এক ভাই এক বোন।
আচ্ছা, বলতো বর্তমান কোথায় আছেন?
ঢাকা গাজীপুর।
গা- গাজীপুর। আচ্ছা, তো আপনার সাথে সাথে কে কে আছে?
হুম। বা আমার মা আছে, ছোট ভাই আছে।
আচ্ছা, তো আপনারা বিয়ে হয় না কেন সেটা বলবেন?
বিয়ে হয় না ভাই, অনেক গরিব মানুষের জন্য অসহায় মানুষের ডিপেন্ড চায়।
তো গরিব হলে কি গরিব মানুষের কি বিয়ে শাদী হয় না?
হয়তো ভাই, চাইলে এখন তারা টাকা পয়সা চায়, আর যে টাকা পয়সা নিয়ে বিয়া করবে এরকম মানুষের আমি বিয়া করতে চাই না ভাই।
তো আচ্ছা, মানে যৌতুক চায়।
হুম।
আচ্ছা, তো কেন যৌতুক চায়? আপনার তো পরিবেশ দেখে বুঝি না যে আপনি কি অবস্থায় আছেন।
যৌতুক চায় ভাই, এর জন্য তো আমি চাই না যে যৌতুক চাইলে তার কাছে বিয়া বসতে চাই না।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে যৌতুক ছাড়া যে বিয়ে করবে আপনি তার সাথে সম্পর্ক করবেন।
হুম।
আচ্ছা, তো বাবা কোথায় চলে গেল আপনার?
বাবা মারা গেছে।
আচ্ছা, মারা গেছেন। আচ্ছা, কত আগে মারা গেছে?
অনেক দিন।
আচ্ছা, তারপরের থেকে কি আপনি জীবন এলোমেলো হয়ে গেছে এরকম কিছু নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার লেখাপড়া তো হয়নি।
না।
আচ্ছা, তো কি আর বলবো বোন। আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলবে?
আমার ফোন নাম্বার আছে ভাই।
আচ্ছা, তো নাম্বারটা দিই তারপরে কথা বলবো, হ্যাঁ?
আচ্ছা।
আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পারেন যে সামনে এক বোন বস দাঁড়িয়ে আছে, তার বিয়ের বয়স হয়েছে কিন্তু একটা মনের মানুষ পায় না যৌতুকের কারণে। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন দয়া করে সরাসরি তাকে ফোন দেবেন। আচ্ছা, তো নাম্বারটা বলে আমার সাথে সাথে বলেন। নাম্বারটা হচ্ছে zero one seven two seven double nine seven four double two, এটা হলো আপনার নাম্বার, ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি zero one seven two seven double nine seven four double two.
Zero one seven two seven double nine seven four double two. Hmm. Zero one seven two seven double seven four double.
আচ্ছা, একটু বিরতি যাই, হ্যাঁ? তো বোন বলেন, এখন মানে কেমন মানুষ হলে আপনি বিয়ে শাদী করবেন?
কেমন মানুষ ভাই যে আমার দুঃখ কষ্ট বুঝবো, আমার পাশে দাঁড়াইবো, দায়িত্ব নেবো, এরকম মানুষ পাইলে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, তো বেশি কিছু চাচ্ছেন না আপনি নাকি?
না।
আচ্ছা আচ্ছা, তো আর কিছু বলবেন?
না ভাই, এটাই চাই, একটা মনের মতন মানুষ পাইলে আমার দুঃখ কষ্ট বুঝতে পাশে দাঁড়াইবো, এরকম মানুষ পাইলে হইব।
আচ্ছা, তো আপনি ভালো থাকেন।
ও।
আচ্ছা, তো দর্শক আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।